এই আমাদের ট্রেন ঢুকে গেল পাহাড়িয়া এক্সপ্রেস, একদম নতুন LHB coach. তো এই হচ্ছে পাহাড়িয়া এক্সপ্রেসের স্লিপার ক্লাসের কোচ, যেমন হয় তো নতুন ঝাঁ চকচকে তিনটে। তো এই চলে আসলাম কিন্তু থার্ড এসি ইকোনমি কোচে, এই তিনটে, এই তিনটে, ওদিকে দুটো। এই হচ্ছে বি ওয়ান, আমার পড়েছে ফিফটি ফাইভ। যেহেতু থার্ড এসি, থার্ড এসিতে কিন্তু কম্বল টম্বল দেয়। এই হচ্ছে কম্বল অলরেডি দিয়ে গেছে। Good evening, good evening from New Jalpaiguri railway station. আর এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বেরিয়ে পড়লাম আরেকটা নতুন জার্নির উদ্দেশ্যে। প্রত্যেকটা জার্নি তো হয় হয় শিয়ালদা বা হাওড়া থেকে, এবারে কিন্তু জার্নি হবে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে। আজ জার্নি করবো কিন্তু one five seven two two New Jalpaiguri থেকে দীঘা পাহাড়িয়া এক্সপ্রেসে। One five seven two two Paharia express প্রত্যেক শুক্রবার কিন্তু এই এনজিপি রেলওয়ে স্টেশন থেকে আটটা পনেরোতে ছাড়ে। হাওড়া থেকে পৌঁছাবে কালকে সকাল সাড়ে সাতটা, আর দীঘা থেকে পৌঁছাবে কিন্তু বারোটার সময়। আর কালকে কিন্তু আবার সেম ট্রেনটাই ব্যাক করবে এই এনজিপির উদ্দেশ্যে। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে আমি কিন্তু কলকাতা থেকে একদিনে ট্যুরে এসেছিলাম দার্জিলিং মেলে, দার্জিলিংয়ে, এবং সেখানে হোটেলেও ছিলাম একদিন। পুরো রাস্তার পরিস্থিতি কীরকম রয়েছে, ভাঙাচোরা অবস্থা রয়েছে না খারাপ অবস্থা রয়েছে, সব আপডেট দিয়েছিলাম। এবারে কিন্তু বাড়ি ফেরা পালা, বাড়ি ফিরবো কিন্তু এবারে পাহাড়ি এক্সপ্রেসে, একেবারে পাহাড় থেকে সমুদ্রের পথে। তো ঘড়িতে এখন ঠিক সাতটা বাজ যায়। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, পুরো রিপেয়ারিংয়ের পুরো প্রিপারেশনের কাজ চলছে নতুনভাবে সেজে ওঠার জন্য। চলো এবারে স্টেশনে ঢোকা যাক। ওকে বললাম স্টেশনের ভেতরে এখনও ট্রেন দেয়নি, তবে প্রথমত বলে রাখি এই ট্রেনটা কিন্তু প্রত্যেক শুক্রবার ছাড়ে, তো সেটা বুঝে ট্রেনের টিকিট বুক করবে। আর না হলে দার্জিলিং মেল, পদাতিক অন্যান্য ট্রেন রয়েছে। এছাড়া হাতে সময় না থাকলে বা কম সময়ের মধ্যে পৌঁছতে পারলে, পৌঁছতে চাইলে বন্দে ভারতেও আসতে পারো। তো নর্মালি এই পাহাড়ি এক্সপ্রেস এক নম্বরে দেয়, তার জন্য নেমে পড়লাম নিচে। চলো এবার এক নম্বর দিকে যাই, কখন দেয় দেখা যাক। যেহেতু এনজিপি রেলওয়ে স্টেশন থেকেই ছাড়বে তার জন্য চাপ নেই, একদম স্টেশন থেকেই একদম ভালোভাবে উঠবো। তো এখন হেঁটে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর এই দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হাওড়া লামডিং স্পেশাল। আজ যদি তোমাদের স্টেশন সম্পর্কে বলি, এই নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে ছাড়ার পর কিন্তু কিষানগঞ্জ, বারসই, মালদা, আজিমগঞ্জ, নবদ্বীপ ধাম, কাটোয়া, ব্যান্ডেল হয়ে হাওড়া পৌঁছাবে এবং তারপর দীঘা যাবে কিন্তু কিন্তু সাঁতরাগাছি, তমলুক, হলদিয়া, কাঁথি হয়ে দীঘায়। আজ যদি তোমাদের ট্রেনের কোচ পজিশন সম্পর্কে বলি, এটা হচ্ছে কিন্তু general, sleeper, third A C economy, third A C, second A C and first A C. এই আমাদের ট্রেন ঢুকে গেল পাহাড়িয়া এক্সপ্রেস, একদম নতুন LHB coach, নতুন L H B train, Digha N J P New Jalpaiguri. আর এই হচ্ছে থার্ড এসি ইকোনমি কোচ। তো এই চলে আসলাম কিন্তু থার্ড এসি ইকোনমি কোচে, এই তিনটে, এই তিনটে, ওদিকে দুটো। আগে কিন্তু ওখানেও তিনটে থাকতো, এখন দুটো করে দিয়েছে। এই হচ্ছে কোচ কম্পোজিশন। তো আবার আমার তবে আমরা তো কেটেছি থার্ড এসি ক্লাস। এই হচ্ছে আমাদের বি ওয়ান, এই কোচেই পড়েছে। এর আগে এ ওয়ান দেখতে পাচ্ছি, তার আগে একদম সামনে। তো এই হচ্ছে পাহাড়ি এক্সপ্রেসের স্লিপার ক্লাসের কোচ, যেমন হয় তো নতুন ঝাঁ চকচকে তিনটে, এদিকে তিনটে, এদিকে তিনটে, আর এদিকে একটা একটা করে, একদম নতুন কিন্তু।
এই হচ্ছে স্লিপার ক্লাস দেখিয়ে দিলাম। এবার দেখি আর কি দেখাই তোমাদের। আমাদের একদম সামনের দিকে। চলো, এই হচ্ছে থার্ড এসি ক্লাস, এই হচ্ছে থার্ড এসি, এই হচ্ছে বি ওয়ান, আমার পড়েছে ফিফটি ফাইভ, এই হচ্ছে ফিফটি ফাইভ। আর হচ্ছে এদিকে সেমভাবে তিনটে তিনটে, আর এই হচ্ছে দুটো। আর এই হচ্ছে মোটামুটি কোর্স কম্পোজিশন একদম নতুন। তো থার্ড এসি আর থার্ড এসি ইকোনমিতে কিন্তু এই কম্বল চাদর বালিশ দেওয়া হয়। আমার সেটা আপাতত এই কম্বল চাদরই বিরাজ করছে, এরপর আশা করছি করে সরিয়ে দিলে আমি বসতে পারবো। যাই হোক, এসিটা এখনও গরম, কিন্তু এসিটা চালিয়ে দিলে ঠান্ডা লাগবে। তো রাতে কি কোথায় নামবো, কোথায় কি পাবো জানি না, তার জন্য একটা জল একটা কেক নিয়ে নিলাম। কেকটা কালকে লাগবে, আজকে রাতে লাগার কথা নয়, কেননা ডিনার অলরেডি করেই উঠেছি। আর এই ট্রেনের টাইমিং কথা যদি বলি, মানে কতক্ষণ লাগবে, হাওড়া পৌঁছাতে কিন্তু প্রায় পাঁচশো বিরানব্বই কিলোমিটার, এটাই লাগবে এগারো ঘন্টা পনেরো মিনিট। আর দীঘা পৌঁছাতে কিন্তু আরও চার ঘন্টা মতো এক্সট্রা নেবে, মানে বারোটার সময় কালকে দীঘা। তো ঘড়িতে ঠিক এখন আটটা বাইশ, one five seven two two N J P থেকে যাই না, one five seven two two New Jalpaiguri থেকে দীঘা ছেড়ে দিল কিন্তু নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম। আর ট্রেন দশ মিনিট লেটে ছাড়লো, ঠিক আছে, দেখা যাক কখন পৌঁছায় আমাদের হাওড়া স্টেশন। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। আর যদি তোমাদের ট্রেনে ভাড়া বলি, স্লিপার ক্লাসে তিনশো পঁয়তাল্লিশ, থার্ড এসি ইকোনমিতে আটশো ষাট, থার্ড এসিতে যেটা আমি যাচ্ছি ওটা নশো চল্লিশ, আর এছাড়া রয়েছে কিন্তু সেকেন্ড এসি আর ফার্স্ট এসি। আমি নিচে ভাড়াগুলো দিয়ে রাখলাম। আর প্রসঙ্গত বলে রাখি, আমি যাচ্ছি কিন্তু হাওড়া পর্যন্ত, এই ভাড়াটাও হাওড়া পর্যন্ত বললাম, আর এই ট্রেনটা যাবে কিন্তু দীঘা পর্যন্ত। দীঘা পর্যন্ত প্রায় ছশো ছেষট্টি কিলোমিটার বা সাতশো কিলোমিটার মতো যাতায়াত। আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি, এটা কিন্তু ঠাকুরগঞ্জ হয়ে যাবে, অর্থাৎ অর্থাৎ শিলিগুড়ি টাউন, শিলিগুড়ি জংশন, নকশালবাড়ি হয়ে কিন্তু ঠাকুরগঞ্জে ঢুকবে। আর এখন পার করছে কিন্তু এই শিলিগুড়ি টাউন, এরপর শিলিগুড়ি জংশন আসবে। এই হচ্ছে শিলিগুড়ি টাউন। আর এই আমরা এবারে ঢুকছি কিন্তু শিলিগুড়ি জংশন, কোনো স্টপেজ নেই, স্কিপ করে বেরিয়ে যাবো আমরা ঠাকুরগঞ্জ দিয়ে। এই ঢুকছে আমাদের ট্রেন শিলিগুড়ি জংশন।
কলকাতা যাওয়ার বেশিরভাগ ট্রেন কিন্তু নিউ জলপাইগুড়ি থেকেই ছাড়ে, আর এই শিলিগুড়ি জংশন থেকে একমাত্র কাঞ্চন কন্যাটা ছাড়ে। বেশিরভাগ ট্রেনগুলোই ওই এনজেপি থেকে ছেড়ে দেয়। এই এখন পাস করছি শিলিগুড়ি জংশন। তো এই আমাদের টিকিট চেকিং হয়ে গেল।
ঠিক আছে, নাম্বারটা আমাকে দিবি।
তো ঘড়িতে এখন ঠিক পৌনে দশটা বাজতে যায়, লোকজন ঘুমাতে শুরু করেছে। তো এবার আমারও একটু শোয়ার ব্যবস্থা করতে হবে। যাই হোক, যেহেতু থার্ড এসি, থার্ড এসিতে কিন্তু কম্বল টম্বল দেয়। এই হচ্ছে কম্বল অলরেডি দিয়ে গেছে, এই চাদর, কিন্তু এই হচ্ছে সব নোংরা। এই দেখো, দেখেই বুঝতে পারছো কি দিয়ে গেছে, কি পাতবো আমি জানি না। এই হচ্ছে কম্বল, কম্বলও কিন্তু পরিষ্কার নয়, পুরনো নোংরা। আর বালিশের তো খুবই যাচ্ছাতাই অবস্থা। তো প্রথমে বল, এই দেখো কি বলবো এটাকে, আর কিছু বলার নেই। ট্রেনের অবস্থা প্রথমেই বললাম বেকার ট্রেন একদম, টিকিট কাটতে হবে তাই কাটলাম, নাহলে এর থেকে দার্জিলিং মেল, পদাতিক এসব ট্রেন অনেক ভালো। যাই হোক, কিছু করার নেই, টিকিট যখন না পাবো তখন থেকে পেতে কিছু মানে কিছু না পাওয়া থেকে পাওয়া ভালো। যাই হোক যাই হোক ঠিক আছে, এবার আস্তে আস্তে বিছানা পাতি, তারপর ঘুমিয়ে পড়বো। Morning, good morning from Bandel. New Jalpaiguri থেকে প্রায় পাঁচশো চুয়ান্ন কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় আমরা এখন ঢুকছি কিন্তু ব্যান্ডেলে। রাতেরবেলা এত সুন্দর ঘুম হয়েছে, কোনো স্টেশন তো উঠতে পারিনি, একবারে ঘুমিয়েছি, একেবারে ঘুম দিয়ে যখন ঘুম থেকে উঠলাম তখন আমাদের নবদ্বীপ ধাম চেঞ্জ মানে পার করছে। তো আর আর এই হচ্ছে বর্ধমান থেকে আসার লাইন, ব্যান্ডেলে গিয়ে জুড়ছে। যাই হোক, রাতে খুব সুন্দর ঘুম হয়েছে। আর রাতেরবেলায় যে চাদরের নোংরা দেখেছিলাম, অ্যাটেন্ডারকে বলেছিলাম, অ্যাটেন্ডার উনি চেঞ্জ করে দিয়েছেন, চাদর চেঞ্জ করে দিয়েছিল আর বালিশের ওষারটাও চেঞ্জ করে দিয়েছিল। যাই হোক, এই আমরা প্রবেশ করছি এখন ব্যান্ডেলে। তো মাঝখানে ভেবেছিলাম যে তোমাদের মালদা টাউনটা হোক বা কোনো একটা স্টেশন দেখাবো, কিন্তু এত সুন্দর ঘুম দিয়েছি আর টায়ার্ডও ছিলাম সত্যি বলতে, তার জন্য এত সুন্দর ঘুম দিয়েছি যে একেবারে এক ঘুমে ব্যান্ডেলে ঢুকছি।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে। এই আমরা প্রবেশ করলাম ব্যান্ডেল। পৌঁছে গেলাম ব্যান্ডেল। আর এই ব্যান্ডেলের পরে কিন্তু আমাদের একেবারে হাওড়া। যদিও এখান থেকে হাওড়া যেতে বেশিক্ষণ লাগার কথা নয়, কিন্তু দেখাচ্ছে টাইম, মানে ট্রেনের টাইম দেওয়া আছে সাড়ে সাতটায় হাওড়া। ট্রেনের এই ট্রেনের টাইমে কিন্তু অনেকটা বাড়ানো। আর ট্রেনের ব্যাপারে যদি বলি, ট্রেনটা বিহারের ওপর থেকে যায়, আমার মনে হয় এর জন্য কি কাপড় টাপড় কি সব নোংরা আমি জানি না ঠিক। এটা যদি কোনো ট্রেনের লোক দেখতে পায়, সেটা ট্রেনের কর্মচারী দেখতে পায়, তিনি বলতে পারবেন যে কেন এত নোংরা এত ই। যাই যাই হোক, এগুলো একটু চেঞ্জ করলে ভালো হয় আর কি। দেখো পয়সা দিয়ে যাচ্ছি, তোমরাও যাবে, তো ভালো একটা পরিষেবা নিশ্চয়ই আশা করবে। ইন্ডিয়ান রেলওয়ে পরিষেবা কিন্তু একদম টপ ক্লাস, জানি না কেন এই ট্রেনটাই সমস্যা। আর এছাড়া কিন্তু টাইমিং ঠিকঠাকই আছে, কেননা ট্রেনের টাইমিং কিন্তু অলরেডি বাড়ানো, এই ট্রেনের টাইম অলরেডি সব স্টেশনে বাড়ানো থাকে, তো তার জন্য কিন্তু একদম অন টাইমে চলছে আমাদের ট্রেন। ব্যান্ডেলের চার নম্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল পাহাড়িয়া এক্সপ্রেস। এই ট্রেনের জার্নি তো হবে দীঘা অবধি, দীঘা থেকে পৌঁছাবে দুপুর বারোটার সময় নাগাদ করে। তবে আমরা পৌঁছে যাবো হাওড়াতে সাড়ে সাতটায়। যাই হোক, ভালো জার্নি হচ্ছে। আর আমরা ক্রস করছি এখন ব্যান্ডেল,
Train number three seven three is arriving on platform number one.
Bandel junction.
ঘড়িতে সাতটা আঠাশ। এই আমরা ঢুকছি কিন্তু হাওড়া জাংশনে। হাওড়া রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম সম্ভবত ওইদিকে পড়েছে, এখনো বোঝা যাচ্ছে না। নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে প্রায় পাঁচশো বিরানব্বই কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে পাহাড়ি এক্সপ্রেস প্রবেশ করলো কিন্তু হাওড়া স্টেশনে। আর এই স্টেশনে এবারে আর এই ট্রেন কিন্তু এবারে এখান থেকে যাবে দীঘা। আমরা নেমে পড়বো হাওড়া স্টেশনে। তো একদিনের তো এক রাত দুদিনের দার্জিলিং ট্যুর কমপ্লিট করে ফিরছি বাড়ি। যাই হোক, ট্যুরটা তো খুব সুন্দর গেল। তোমাদের আশা করি ভিডিওটা দেখেছো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই ট্রেন জার্নিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যদি কিছু জানার থাকে বা কিছু কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে অবশ্যই কমেন্ট করো। তো নেমে পড়লাম হাওড়া স্টেশন। আমাদের জার্নি এখানে শেষ হলো, এই ট্রেনের জার্নি কিন্তু এখানে শেষ হয়নি এখনও। মানে এনজিপি থেকে সাতশো সাতাত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে এই ট্রেন যাবে কিন্তু দীঘা। আর এখান থেকে দীঘা ছাড়ার টাইম হচ্ছে ওই পৌনে আটটা নাগাদ করে। তো যারা মনে করছে সকাল সকাল দীঘা যাবে তারা কিন্তু শনিবার করে এখান থেকে একেবারে এই ট্রেনে চলে যেতে পারবে দীঘায়। তবে প্রথমত বলে রাখি, এই ট্রেনে কিন্তু স্লিপার ক্লাস খুব কম, তো চেষ্টা করবে যে এসিতে কাটা, তাহলে কিন্তু কনফার্ম হওয়ার চান্স বেশি থাকবে। স্লিপার কাটলে চান্স কিন্তু কম থাকবে। তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিও। তবে সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।